আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Jozi single machine model A eight triple zero D four five G T P zero two এই মেশিনের উল্টা ঘুরে এটা কিভাবে উল্টা ঘোরা বন্ধ করব সেটা আজ দেখাবো ভিউয়ার্স। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা লক ওপেন করব। ওপেন করার পরে পি প্রেস করব। পি প্রেস করার পরে পি জিরো ওয়ান আছে, এই যেখানে প্লাস মাইনাসের মাধ্যমে মাইনাসে প্রেস করব, পি তেতাল্লিশ আসবে। তারপর সি একটা আছে, এখানে দুইটা করতে হবে। দুইটা করার পরে এস প্রেস করতে হবে, তারপর পি প্রেস করতে হবে। দেখেন ভিউয়ার্স, এখন মেশিন সামনের দিকে আসতেছে, দেখতে পাচ্ছেন এখন সামনের দিকেই মেশিন রানিং হচ্ছে। এভাবেই রোটেশন করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।